তিনি শুনতে পান সাত আকাশের উপর সিদ্ধাতুল মুনতাহা তার উপরে আল্লাহর আরশ তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তালা সমাসীন এই আরশের উপর থেকে আল্লাহ তালা জমিনের অতল গহবরে কোনো জঙ্গলে কোনো গুহার ভিতরে কোনো পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাওয়াই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহকে আমাদের কাছে না দূরে কাছে আমার আমার বাবা মা যত তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করি আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরাব রবদুল্লা মিন বলেন ও ইদা করি বুঝিব দাওয়া দা ঈদ দা আন فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ رب العالمین বলেন نبی আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নী قَرِيبٌ আমি কাছে আল্লাহু আকবার তিনি কাছে আল্লাহর হাবিব সা কে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফা ইন্নী আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না ক্বারীব মানে কাছে আর আকরাব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে ওয়া নাহনু ইলাইহি মিন হাবলি ওয়ারীদ তোমার পেছনে যে স্পাইনাল কর্ড শিরদারা ব্যাকবোন মেরুদন্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাজ কোন কোন মুফে সিরিনে বলেন আমাদের যে খাদ্য আর এটা আমার ঘাড়ের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমান পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আশা লাগে পাওয়া যাচ্ছে না কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিল্লায় বলেন ঠিক কি ডা এই জন্য বর্ণনায় বিশ্বনবী বললেন ফাইন দ্য কারণী ফিনফসি দ্যা কারতুহু আমার বান্দা যদি আমারে এক এক ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বানdareও এক এক আ ডাকতে শুরু করে দে ফা ইন যাকারনি ফি nafsi যকরতুহু ফি nafsi আমার কোন বান্দা যদি আমার এক একা আ শরণ করে আমি আমার বানdare এক এক আ শরণ করি ও ইন যাকারনি ফি মালাইন যকরতুহু ফি মালাইন খায়ের মিনহু আর আমার বান্দা যদি আমাকে এক এক আ না করে বিশাল মহা সমাবেশে শরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আরশে ফেরেশতাদেরকে নিয়ে একচেয়ে বড় মহা সমাবেশ করে আমার বান্দার স্মরণ করি ও ইন তকররব এলাইয়া বিশ্বিবরেন তকাররব ইলাইহি, ইলাই আন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যায় আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাত এগিয়ে যায়